ফুল প্রকৃতি, মুক্ত বাতাস, পাখির কিচিরমিচির, কার না ভালো লাগে বলেন তো? তাই তো আমি তাবিয়াকে নিয়ে মাঝে মাঝে প্রকৃতির মাঝে হারিয়ে যাই। এই যে গ্রামে গিয়েছি তাকে নিয়ে ঘুরতে, এখানে ওই যে বুড়ে দিয়ে রাখছে গোবরের গোবরের, সেটা দেখে তো সে খুব খুশি। বলে এগুলো আবার কি? আমি বললাম এগুলো প্রাকৃতিক জ্বালানি, এগুলো দিয়ে গ্রামের মানুষ যারা মাটির চুলায় রান্না করে এগুলো দিয়ে রান্না করে। তারপর এই যে মেটো পথ দিয়ে সে হেঁটে হেঁটে চলেছে। এক পাশে এখানে কিছু কিছু বাড়িও আছে মাঠের মাঝে। তাবিয়া তো ঘুরে ঘুরে যাচ্ছে। মাঠের মাঝখানে বাড়ি তো যখন বৃষ্টির সময় আসে তখন এই মানুষগুলোর বেশ অসুবিধা হয়ে যায়, কারণ পানিটা অনেকখানি বেড়ে যায়। এগুলো সব পানিতেই ভরা থাকে, এখানে সব খ্যার জন্মায়। এখন শুকনার দিন, শীতের সময় সব পানি টেনে গেছে। এখানে এই দেখেন কত বড় বড় খ্যার হয়েছিল, যেটা দিয়ে আমরা ঘর ঝাড়ু দিয়ে বারণ তৈরি করে, যে এখানে কেটে কেটে শুকাচ্ছে। তাবিয়া তার ভেতর হেঁটে হেঁটে যাচ্ছে আর আমাকে প্রশ্ন করতেছে। তার তো আর প্রশ্ন শেষ নেই। সেখান থেকে একটা কুকুরছানা দৌড় দিয়েছে, বললো সে কোথা দিয়ে গেলাম? বললাম যাও সামনে যাও দেখতে পাবা। সে রাস্তায় উঠে তাকে আবার একটু দেখতে পেয়েছে যে সে দৌড়াইয়ে চলে যাচ্ছে। এবার আমরা একটু মাঠের পানে যাব। সামনে কিছু দূর গেলেই মাঠ। এই যে তাবিয়া এক দৌড় দিয়ে সে মাঠের দিকে হেঁটে যাচ্ছে। এখানে এখানে পানি দেওয়া হচ্ছে, তো এক জমি থেকে মানে স্যালো মেশিনের পানি, তো এটা পাইপের ভিতরে করে নিয়ে যাওয়া হচ্ছে। তাবিয়া সেটা দেখে আমাকে আবার জিজ্ঞেস করে কি এগুলো? আমি বলছি দেখো ওই দেখো স্যালো মেশিন, ওখান থেকে পানিটা এইভাবে পাইপে করে নিয়ে যাচ্ছে। ওখানে একটু পাইপে ফোঁটা রয়েছে, পানিটা বেরোচ্ছে। সে আবার হ্যাঁ দেখছে, একটু পাইপে একটু হাত দিয়ে দেখলো যে কেমন করে পানি যাচ্ছে। আমি বলছি শো শো করে শব্দ হয় ভিতরে। যে হ্যাঁ এই দেখো আরও একটা ই আছে। তখন সে আবার হাত বোলাই বোলাই দেখতেছে পানিগুলো। তারপর আমরা আবার একটু সামনের দিকে যাব, সে সুন্দর করে দেখতে লাগলো। পাইপে আবার ছোট একটা ছিদ্র পাওয়া গেছে, সেখান দিয়ে পানি বেরোচ্ছে। তবে আবার হাত ভেজেছে। আমি বলছি শীতের ঠান্ডা পানিতে হাত দিও না, তোমার ঠান্ডা লেগে যাবে, কারণ সেদিন অনেক শীত ছিল আমরা যেদিন মাঠে ঘুরতে গেছিলাম। সামনে আবার পেঁয়াজ ক্ষেত, যেহেতু এখন পেঁয়াজের সিজন। তাবিয়া তোমার কি ভালো লাগছে এখান দিয়ে হেঁটে বেড়াতে?
হ্যাঁ, আমার ভালো লাগছে এখান থেকে হেঁটে।
তুমি কি জানো এই গাছগুলো কি?
ইয়েস, কি বলো তো?
এটা হচ্ছে পেঁয়াজ গাছ। এই দেখো এখানে কালি হয়েছে ছোট ছোট, আমরা যে রান্না করে খাই সেইগুলো।
হ্যাঁ সে
মাঠ থেকে ঘুরে এসে আমরা আবার একটু ছাদে চলে গেলাম। ছাদে কাপড় শুকাতে দেওয়া ছিল। তাবিয়া আবার ঘুরে ঘুরে ছাদ বাগানগুলো দেখছে। এখানে অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে। যেহেতু এখন সূর্য অস্ত যাওয়ার সময় পড়ন্ত বিকেল, সে ঘুরে ঘুরে দেখছে। সে আবার ফুল খুব ভালোবাসে। ফুলগুলো খুব ভালো লাগছে তাবিয়ার।
হ্যাঁ, আমার ভালো লাগতেছে বল।
দেখেছো এটা কি গোলাপ?
এটা কি গোলাপ বলো তো?
মিনি গোলাপ নাকি হাজারি গোলাপ?
মিনি গোলাপ।
দেখেছো আবার একটা সাদা ফুল ফুটেছে, কত সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর সাদা ফুল।
এটা তো তাবিয়ার অনেক পছন্দ, তাই না?
হ্যাঁ তো,
প্রথমে ইয়েলো থাকে, তারপর হোয়াইট হয়ে যায়, মানে হলুদ থেকে সাদা হয়ে যায়, তাই না?
হ্যাঁ, হলুদ থেকে তো সাদা হয়ে যায়।
তাবিয়ার কত প্রশ্ন, এই ফুলগুলো কেন এত ছোট ছোট হলো? এই ফুলগুলো বেশিরভাগ শীতের সময়ই ভালো ফোটে। গোলাপ হলো শীতের ফুল, জানো?
হ্যাঁ জানি।
তাবিয়া দেখো তো সূর্য কিভাবে অস্ত চলে যাচ্ছে। শেষ বিকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।